আজ আমরা পরিচিত হব অসাধারণ নগর কিষানির সাথে, যিনি শুধু গাছ লাগান না, ভালোবাসা বোনেন শেকড়ে শেকড়ে। দুই হাজার দুইশো বর্গফুটের ছাদে তিনি গড়ে তুলেছেন এক ছোট্ট সবুজ স্বর্গ। ঢাকার ব্যস্ত যাত্রাবাড়ির একটি ছয়তলা বিশিষ্ট বাড়ির নগরের ভিতরেও যিনি ধরে রেখেছেন গ্রামীণ মাটির ঘ্রাণ, তিনি মাফিয়া বেগম। বয়স পেরিয়েছে অর্ধশত, কিন্তু প্রাণ ভরে এখনও লালন করেন তার সবুজ সঙ্গীদের। চলুন নগর কিষানি মাফিয়া বেগমের ছাদ বাগান থেকে ঘুরে আসি, যা আমাদের প্রত্যেককেই অনুপ্রাণিত করবে সবুজের পথে।
আমরা এখন কথা বলবো সেই প্রকৃতিপ্রেমী মাফিয়া বেগমের সাথে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। আপনাদের এই যে ছাদ বাগান, এটা ঠিক কবে থেকে শুরু হয়েছিল?
আসলে আমার দুই হাজার দুই তিনের ভিতরে আমার তখন অল্প অল্প ছিল আর কি, এরপরের থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে গাছ লাগাইতে লাগাইতে এখন অনেক বেশি হয়ে গেছে। এখন এখন এমন হয়েছে যে আর গাছ লাগানোর মতন আমার জায়গা নাই, কিন্তু আমার শখ থেকেই যায়, যেখানে যেটা দেখি না আমার আনতে ইচ্ছা করে আমি নিয়ে আসি।
আপনার কি সেই শুরুর গল্পটা শুনতে পারি? ঠিক কতগুলো গাছ নিয়ে ঠিক শুরু হয়েছিল?
প্রথমে আপনার আমার এই হাউসটা করা ছিল, আগে হাউসটা করা ছিল, আমার হাজব্যান্ড করে দিয়েছে। তখন আপনার এই হাউস দিতে আপনার অল্প একটু সবজি টবজি এটা সেটা করতেছি। যখন আবার একটু দেখতেছি গাছ এখানে সেখানে যাই, আপনার গাছ দেখি, দেখার পর আপনার পছন্দ হলো, তারপরে দিয়ে আমি বড় বড় গাছগুলা আইনা লাগানোর ইচ্ছা জাগলো আর লাগানো লাগাইছি আর কি। এই জন্যই গাছগুলি এখন এত বড় হয়েছে। আর প্রত্যেক বছর আমদ দিতেছে আমার প্রচুর পরিমাণ, আমার চাহিদার থেকেও বেশি আল্লাহর রহমতে।
চাহিদার থেকেও বেশি।
জি জি জি।
আপনার এখানে প্রধানত কি কি ধরনের ফলের গাছ আছে যদি আমরা বলি?
এখানে আপনার পেঁপে, পেয়ারা, জামরুল, তারপর হইলো সবেদা, লিচু, কাঁঠাল, আপনার ওই ইয়া সাজনা, তারপরে আম, এরপরে হইলো আপনার আনার, তারপরে আর সবজির ভিতরে হলো থান ওষুধ থানকুনি পাতা আছে, তারপরে মরিচ আছে, তারপরে আপনার হইলো পুঁই শাক আছে, তারপরে পাট শাক আছে।
চলুন দর্শক, আমরা মাফিয়া বেগমের পুরো ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখি।
এই শরীফা আপনার প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে শরীফা আসে, ঠিক আছে। এখন আপনার দেখেন জায়গায় জায়গায় বড় আছে, ছোট আছে, উপরে আছে, এই যে আপনার এখানে আছে, হ্যাঁ এখানে আছে, আবার ফুল আছে, তারপরে কিছু গুডি সেট হইতেছে, আপনার সব জায়গায় জায়গায় আছে।
কি জাতের শরীফ এটা?
এটা আমাদের দেশি শরীফা, দেশি শরীফা খুবই মিষ্টি আর অনেক ধরে, প্রত্যেক বছরই ধরে, প্রত্যেক বছর আপনার ফল ধরে।
প্রতি বছর অনেক ফলন আসে।
আর এই গাছটা এমন একটা গাছ আপনি লাগাইয়া থুইলেই হয়, এটারে বেশি যত্ন করা লাগে না, না না, এই গাছটারে আপনার যত্ন দিলে আরো ফল দিবে না।
আপা তাহলে আমরা শরীফার পাশাপাশি ড্রাগনের কাছে চলে যাই, যেটা আসলে কম পরিশ্রমে বেশ ভালোভাবে ফলন হয়। এই ছাদে ছাদ বাগান দেখছেন ড্রাগন ফলের জয় জয়কার। আপা ড্রাগন ফলগুলো যদি দেখাতেন আমাদের ধরে ধরে।
আমাদের এইমাত্র আপনার এখন আপনার সবার প্রত্যেক গাছের মধ্যে নিয়ে আপনার ড্রাগন আসবে, বুঝছেন?
হ্যাঁ,
ড্রাগন আসবে। তো এই ড্রাগনটা এখনো কিন্তু সেট হয় নাই।
সেট হয় না
না, এটা সেট হয় না, সেট হবে এই গোড়াটার থেকে, গোড়াটার থেকে সেট হবে।
ড্রাগনটা
এই ফুলটা ঠিক এত বড় হবে, ফুটলে এত বড় হবে। জি, ফুটার পর আপনার রাত্রে দশটার পরে এটা ফুটবে।
জি জি, রাত দশটার পর।
হ্যাঁ, দশটার, এটা এটা জন্মলগ্ন থেকে আপনার হলো দশটার পরে এটা ফুটে ট্রেনের মতন।
এটা মানে নাইট কুইনের মতো, যেমন রাতে ফোটে,
যে রাত্রে ফুটবো, সকালে এটা আবার আপনার শুকায় যাবে, আবার শুকায় যাবে, শুকায়া এটা একদম শুকায়া যাবে, পড়ে যাবে।
সকালে এটা আবার শুকিয়ে যাবে,
আর এই গোড়ার থেকে ফলটা ফলটা হ্যাঁ ফলটা আরম্ভ হবে।
গোড়া থেকে ফলটা ফলটা এটা সিজন কখন ড্রাগন ফলের আসলে?
এখন ওই সিজন, এটার এটা ফুল আসার এখন এই সিজন, এখন এই সিজন।
এখনো সিজন, ফুল আসার এখনই সিজন,
এখন আপনার ফুল আইসা দিয়ে একদম ভরে যাবে।
পুরো গাছ ভরে যাবে,
হ্যাঁ, একদম পুরা গাছ ভরে যাবে। আসলে এই পেয়ারাটা তো আপনার লাল পেয়ারা বলে আবার, কিন্তু এটার উপরেও লাল, ভিতরেও লাল, ভিতরেও লাল, কিন্তু খেতে অনেক মজা।
ভিতরেও লাল। ঠিক আমাদের দেশি জাতি।
দেশি জাতীয়, কিন্তু খেতে মজা।
ওয়াও দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমি কোনো জামরুলের বাগানে রয়েছি, কিন্তু নয়, আমি ছাদের উপরে একটি জামরুল গাছের সামনে রয়েছি। আপনার জামরুল গাছটা আসলে কতদিন ধরে আছে?
জামরুল গাছ পাঁচ বছর, চার পাঁচ বছর তো হবেই, চার পাঁচ বছর হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর কি এইরকম ফলন হয়?
কিন্তু জামরুলটা আপনার সবসময় এরকম আসে। তা আপনার যদি পানি দিয়া রাখেন বা উপরে পানি জামরুলের মধ্যে ছিটাই দেন, তাহলে জামরুলটা বড় হয় তাড়াতাড়ি, আবার ভালো হয়, পড়ে না বেশি। আর যদি পানি না দেন এমন রোদ্রের মধ্যে, তাহলে তো জামরুল সব পড়ে গেল। আমি স্প্রে মেশিন দিয়া প্রত্যেক দিন আপনার ভিজাই দিই এই ইয়াগুলা।
এখন আমরা জামরুলের পাশাপাশি দেখতে পাচ্ছি একটি ঘোড়ার ডিম। না, এটা ঘোড়ার ডিম না কি ডিম সেটা শুনবো এই খুদে প্রকৃতির কাছ থেকে। এটা কি ঘোড়ার ডিম না কিসের ডিম?
সূর্য ডিম।
সূর্য ডিম। তুমি কোনটা বেশি ভালো আঁকতে পারো, ঘোড়ার ডিম না সূর্য ডিম?
সূর্য ডিম।
সূর্য ডিম।
আসলে এই গাছটা লাগানো বেশি বয়স হয় নাই, কারণ বেশি হলো ছয় মাস, ছয় মাস কি আট মাস হবে। এর মধ্যে না এখন সিজন আসছে, ফুল মুকুল আসছে। তা আমি তো ছিলাম না দেখে পড়ে গেছে, নাহলে একদম প্রত্যেকটা ময়দানে মুকুল ছিল, পড়ে গেছে।
আচ্ছা,
যা পড়ার পর আপনার এই দুইটা আম রয়েছে। আমি আসার পর যখন পানি টানি ঠিক মতন দিচ্ছি, এরপর আর কোনো
এটার কি মানে কোন দেশের, মানে বাংলাদেশেরই না দেশের?
না না, সূর্য ডিম তো আঙ্গ দেশি না, বিদেশি, বাহিরের, বাহিরের আম, জাপানি, জাপানি আম।
সূর্য, হ্যাঁ বিদেশের, বাইরের। এটা স্বাদ কিরকম এটার?
এটার মিষ্টতা কম, মিষ্টতা কম, ভিতরে একদম আটটি ছোট, কিন্তু খুব মসৃণ আমটা, খেতে এমনি ভালো।
মিষ্টতা কম। হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি।
জাপানিরা তো মিষ্টি কম খায়, যার জন্য এই আমটার মিষ্টতা একটু কম।
তাহলে এই দুটো ক্ষুদ্র আম প্রেমী প্রকৃতি প্রেমী অনেকক্ষণ দেখতে পাচ্ছেন, আমি তাদের পরিচয় জানবো, এরা আসলে আপনার কি হয়?
এটা হলো আমার ছেলের নাতনি আর কি, ছেলের মেয়ে, দুই নাতনি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুই নাতনি।
জি জি জি।
কেমন লাগছে এই আম বাগানে ঘুর?
ভালো লাগছে।
তোমার
ভালো লাগছে।
এই এই যে চিয়াংমাই কে কোনটা খাবে?
এটা এটা।
তুমি এটা? তাহলে দাদুর তো পছন্দ, দাদুকে কোনটা দিবা?
দাদু।
দাদুকে এইটা দিবা?
এটা হইলো আপনার সিগলেস বড়ি, ঠিক আছে? এটার মধ্যে আপনার বিচি হয় না, বড়িগুলো খুব স্বচ্ছ আর খেতেও ভালো। আর সাথে হইলো এটা হইলো আপেল কুলের মতো, আপনার এত বড় বড় হয়, এটার মধ্যে বিচি আছে। এখন আপনার ওই যে গুটি বাদ দিছে, গুটি বাদ দিছে, আর এটার মধ্যে আপনার মোটামুটি বড়ি ইয়া হয়ে গেছে, সেট হয়ে গেছে, বুঝছেন? সেট হয়ে গেছে, খুব সুন্দর। দুইটা গাছই আমার সুন্দর। আমি এবার বড়ি হওয়ার পরে, খাওয়ার পর আপনার কেটে দিয়েছি, ওখানে আবার নতুন কুশি ছেড়ে তারপর এখন আবার ফুল আসছে।
ফলন কতদিন পর হবে এটা?
এটা আপনার হলো পাকতে পাকতে মাস দেড়েক তো যাবে।
সিগনেচার ফলনটা মাস দেয়।
হ্যাঁ, আপেল কুলো ওইরকমই আপনার হয়, এক দুই মাস পরে আপনার বড়িগুলো একদম সব বড় বড় হয়ে যাবে আর সুন্দর খেতে খুব ভালো।
আর আপেল কুল?
এই বড়িটা বেশি খেতে ভালো। এইটা হইলো আপনার কমলা গাছ, ঠিক আছে? এটার মধ্যে কমলা আপনার আসছে মোটামুটি, আপনার বড় হয় নাই আর কি এখনো। এটা হইলো মালটা, এই যে মালটা মোটামুটি ভালোই আসছে, এই যে মালটা, হ্যাঁ এই যে মালটা মোটামুটি ভালোই আসছে, বড় হয় নাই আর কি এখনো, হবে।
কয়েকদিন পর আরো পেকে যায়, বড় হবে, সাইজ বড়।
হ্যাঁ হ্যাঁ, দুই দুই তিন দুই এক মাস তো লাগবে।
মালটা গাছের বয়স কিরকম হয়েছে?
বয়স বেশি না, বছর দেড়েক হয়েছে, বছর বছর দেড়েক হয়েছে।
বেশি না,
এটা হইলো সুপার বাগুয়া, আপনার এটা আপনার মাত্র বেশি হলে ছয় মাস, ছয় মাস, ছয় মাস লাগাইছি, কিন্তু এখনই ফার্স্ট আপনার।
মাত্রই ছয় মাস। হ্যাঁ হ্যাঁ। এটা কি অন্য আনার মধ্যে এরকম খুব মিষ্টি তো থাকে সাথে?
এটা তো এখনো পর্যন্ত আপনার খাওয়া হয় না, কিন্তু এটা আনার ভালো দেখেই নিয়ে আসছি, ভালো দেখে নিয়ে আসছি।
এখন পর্যন্ত আমি টেস্ট করিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনার ভালো দেখে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হইলো কামরাঙ্গা গাছ, হ্যাঁ ঠিক আছে। এখন আপনার কামরাঙ্গা নেই, এখন কিছুদিন পরে আপনার পাতা টাতা পড়ে যাবে, আবার নতুন পাতা ছাড়বে, তখন ফুল সহকারে আসবে আর কি। হ্যাঁ, তখন আপনার হইলো কামরাঙ্গা প্রচুর আসে আর মোটামুটি মিষ্টি আর কি, মানে অত বেশি টকও না, আবার বেশি মিষ্টিও না, এরকম আর কি। এই যে দেখেন মরিচ আছে, তারপরে দইনা পাতা, দইনা পাতা কিভাবে লাগিয়ে রাখছে, এটি তো এখনো বড় হয় না, মানে না না এটি তো মাত্র আপনার হয়েছে।
আরো বড় হবে। মানে ওই হয়েছে। হ্যাঁ হয়েছে।
আপনার যখন বড় হবে তখন আমি করুম কি অর্ধেকের মধ্যে কেটে নেব, কেটে নেওয়ার পর আবার একটু জৈব সার টার দিয়ে দেবো, তখন আপনার আবার এটি বড় হয়ে যাবে, আবার কেটে নেব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আবারই হবে, আবার কেটে বারবার একবার লাগাইলে ওটা ক্রমান্বয়ে চলতেই থাকে।
আমি আপনার বারবার করে লাগাই না, একবার লাগাইলাই না, সবাই সবাই আসলে এরকম প্রসেস জানে না, আমি কিন্তু আপনার একবার লাগাই বারবার করে খেতে থাকি।
হ্যাঁ
আর এই যে দেখেন শরীফা গাছ কলম করে রাখছে, এগুলাতে আপনারা পরবর্তীতে অন্য জায়গায় লাগাই দেবো আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ।
আর বেগুন তো আপনার সব জায়গায় আসতেছে, এই যে দেখেন বেগুন, এটা তো বেগুন আছে, এই যে দেখছেন, হ্যাঁ যে গোল বেগুন, এটা হলো গোল বেগুন।
ও আচ্ছা,
আমার কাঁঠালের আবার খুব পছন্দ, আর কাঁঠাল বেশি আমি পছন্দও করি, তো এই জন্য একটা এখানে একটা কাঁঠাল গাছ লাগিয়ে দিয়েছি, সুন্দর করে উঠতেছে। আর সাথে আপনার সাথী ফসল হিসাবে এই যে আপনার ডাঁটা, পুঁই শাক, তারপরে বেগুন, আর এটা হইলো আপনার আবার লিচু গাছ আর কি। এটা লিচু গাছ লাগ সাথী ফসলটা মানে আপনি তো এখানে একটা কাঁঠাল গাছ লাগাইছেন, তো এই জায়গাটা তো আপনার এমনিতেই পড়ে আছে, এমনিতে পড়ে আছে, তো আমার এইটা তো আর সারা বছর ভরে থাকবে না, সিজনাল, সিজনাল মানে এটা এত বড় হইলো বা আর একটু বড় হইলো আপনি নিয়ে খেয়ে ফেলবেন, তো এই জন্য এটাকেই বলে সাথী ফসল।
সাথী ফসল জিনিসটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, না না না, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি না উঠাই নিয়ে যাবো, এই জন্য এটা সাথে।
অনেকটা মানুষের মতো।
এই পুঁই শাক আপনার মাসখানিক হবে না, কম হবে আর কি। জি, কারণ এইগুলির দিয়ে আপনার পুঁই শাকটা তো আপনার ওই জাকা দিল এদিকে আমি একটু দিতে পারবো, আবার এটি একটু বড় হইলে কেটে কেটে নেওয়া যায় আর কি।
হ্যাঁ, ওইদিকে জি জি জি
যেমন ওইভাবে নিয়ে গেছি, কেটে কেটে নিয়ে আমরা খেয়ে আমি খেয়ে ফেলতে পারি আর কি। এই জন্য শাকের মতনই আপনারা লাগাই থুইছি আর কি।
লাগে,
আবার জাকা দিলে জাকাতেও বাইবে আর কি, বাইবে আর কি।
হ্যাঁ, ঢাকাতে আরো বেশি ইয়ে আসবে, সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস হচ্ছে হ্যাঁ ফল। এটা দেখতে পাচ্ছি সাজনা গাছ আপনার, না? সাজনা গাছটা সম্পর্কে?
সাজনা তো আপনার যে ছাল, বাকল, পাতা, তারপরে সাজনা সবটাই কাজের।
জি, এটা তো অনেক উপকারী।
আমি কি করি, একটু বড় হবে, যেমন এটা এইখানে যদি কেটে দেয়, এটা আবার অনেকগুলি কুশি ছাড়বে।
জি, অনেকগুলো কুশি ছাড়বে।
এটা হ্যাঁ হ্যাঁ এটা এখানে কেটে দিয়ে নিয়ে যায়, অনেক লম্বা।
এটা কত ফুট পর্যন্ত লম্বা হতে পারে? আর আনুমানিক অনেক লম্বা।
আপনি যতটুকু লম্বা করেন আমি ছেটে দেই না, না আমি বড় করি না, আপনার কোনো গাছই আমি বড় করি না, আপনার কেটে দেই, দেখেন না কেটে কেটে নিয়ে গেছি, আবার কুশি আছে, এখন এই দিয়ে আবার কেটে নিয়ে যাব, পাতাগুলি খেয়ে ফেলবো, বাজি বা শাক ডাইলের মায়ের দিয়া, তারপরে আপনার এটা আবার কুশি ছাড়তে থাকবো।
তারপর ছেড়ে দিতে হয়, কারণ এটা তো বেশি ছাদে তো আর অত আমরা ছাদ করি। হ্যাঁ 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 ভাজি শাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানও আছে, জি জি, পান অবশ্য আমি খাই না, কিন্তু আমার না না শখ থেকে করা, কিন্তু আমার বুয়ারে নিয়ে দেয়, আবার আমার ছেলে শাশুড়িরা পান খায় তো ওরা অনেক পছন্দ করে, তো এই জন্য হেরা নিয়ে খায়,
হ্যাঁ, তারপর আসলে শখ থেকে আসলে। দর্শক, এটা খুব ভালো লাগার বিষয়। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের হয়তো মা অথবা দাদি কিংবা নানি তারা আসলে পান খেতে চায়, অনেক সময় পান কিনে দেয় না, তারাও পান না খাওয়ার অভাবে ভোগে, কিন্তু উনি পান খান না, তারপরও আসলে ওনার পানের গাছ আছে, উনি চাইলে আসলে নিজের পানের গাছ থেকে পান ছিঁড়ে খেতে পারে।
নিয়ে নিয়ে দেই, হ্যাঁ ছিঁড়ে নিয়ে নিয়ে দেই। তারপরে আপনার কৃষি চিত্র যখন আসছে তখন উনি আবার জিজ্ঞেস করছিল, তো আপা আপনি কি পান খান? আমি কই না আমি পান খাই না। তা লাগাইছেন কেন? যে লাগাইছি আপনার আমার শখ হয়েছে লাগাইছি, কিন্তু এখন আমার বুয়ারে নিয়ে দেই খায়, আমার ছেলে শাশুড়ি আসলে পায়রা নেয়, এই জন্য আমার ভালো লাগে পান লাগাই।
আপনার আসলে ফুলের গাছ কি কি ধরনের আছে?
ফুলের গাছ কমই আছে আর কি, এত বেশি নেই, আমার শুধু খালি ঢুকার রাস্তার মধ্যে নিচে অল্প সংখ্যক আছে আর কি।
অল্প এসে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি সুপার টেন আসলে পেয়ারা, সুপার টেন পেয়ারা নিয়ে যদি বলতেন।
এটা এটারে দেখেন আমি প্যাকেট লাগাই নাই, যার জন্য এটার মধ্যে একটু দাগ টাগ হয়ে গেছে, বাতাসে বাড়ি টাড়ি খাইছে।
এই যে
আর যদি আপনার এটার মধ্যে আমি প্যাকেট লাগাই দিতাম, এখন এটা প্যাকেট লাগানোর ঠিক উপযুক্ত হয়েছে, উপযুক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন লাগাই দিলে এই পেয়ারাটা তাড়াতাড়ি বড় হবে, আবার এই দাগটা কিচ্ছু থাকবে না।
যে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন শাক, এখন শাকগুলো সম্পর্কে কি কি শাক আছে এখানে?
এটা হইলো কলমি শাক, আর এটা হইলো পাট শাক, আর এটা হইলো বেগুন গাছ।
পাট শাক, বেগুন গাছ, আচ্ছা আচ্ছা, লাল পেয়ারা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লাল পেয়ারা, এই আর কি। তো এখন এইখানে হইলো আমি যেখানে একটু জায়গা পাই সেইখানে আমরা লাগিয়ে দিই আর কি। বা কলমি শাক হোক, পাট শাক হোক, না পুঁই শাক হোক, যেটাই যেখানে আমি একটু জায়গা পাই যেখানে লাগানোর দরকার সেইখানে লাগাই দিই।
হ্যাঁ হ্যাঁ, যেখানে
দেখেন আমার কোনোখানে বাকি নাই, কিন্তু সব জায়গাতেই লাগানো আছে। তো এগুলি
এটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সময় ক্ষেত থেকে যেমন শাক তুলে খাবার মজা, এখানে অনেকটা সেরকমই।
না আমি তো সব সময় লাগাই না, মনে করেন একবার লাগাই, এই যে যেমন এইটা আরো দু একদিন পরে যদি আমি এখানে কেটে দেই, কেটে দিলে সমান করে কেটে দিব, আবার এটা পনেরো দিন পরে আবার বড় হয়ে যাবে, তখন আবার কেটে নিব।
আবার এই পাট শাকও আপনার এখানে কেটে দিব, এখানে কেটে দিব, এরপরে আবার সুন্দর করে এমন শাক হয়ে যাবে, তখন আবার পনেরো দিন পরে কেটে নিব। এইভাবে এইভাবে চলতে থাকে।
এইভাবেই করেন।
এটা হলো সুপার বাগুয়া, খুবই ভালো মানের, খুব ভালো মানের।
সুপার বাগুয়া খুবই ভালো,
এটা হলো সবচেয়ে বেশি ভালো আমার গার্ডেনের মধ্যে, এটাই সবচেয়ে ভালো আনার, ভালো আনার।
এটা সবচেয়ে ভালো আম।
জি জি জি।
আচ্ছা,
এটা হলো লাল জামরুল।
লাল জামরুল না
হ্যাঁ, এটার আপনার জামরুলটা খাওয়া শেষ হয়ে গেছে, তারপরও আবার এখন মাঝে মধ্যে ফুল আসতেছে, অল্প অল্প ধরতেছে আর কি।
খাওয়া শেষ। হ্যাঁ হ্যাঁ, লাল জামরুল সিজনটা কখন?
এখনোই সিজনটা এখনোই, কিন্তু আমি ছিলাম না বিদায় আপনার পড়ে গেছে, আর যেটি ছিল মেসুর হয়ে গেছে, আমরা নিয়ে খেয়ে ফেলছি।
এখনই সিজন। হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ, লাল ফুলের আরেকটা নাম আছে তো, কি ফুল বলো তো?
লিপস্টিক।
লিপস্টিক ফুল। এই লিপস্টিক ফুল কি ঠোঁটে লিপস্টিক দেওয়া যায়? হ্যাঁ, এটা লিপস্টিক দিয়েছো কখনো?
না। না।
এবার আমি শুনবো আসলে লিপস্টিক ফুলটা নিয়ে, আসলে এটা কি জাতের ফুল এবং এটা কি?
হ্যাঁ, এটা আসলে এটা না, এটা আরেকটা নাম আছে, সেটা আমি জানি না অবশ্য।
জি হ্যাঁ হ্যাঁ, না এটা লিপস্টিক ফুল নামে বাজারে সবাই জানেন।
এটা হলো এমনি আমরা এমনি লিপস্টিক, লিপস্টিক ফুল হিসাবেই বলে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ কেমন সুন্দর এটা।
এটা আপনার যখন ফুলটা বড় হয়ে যায় তখন আপনার মেচুর হওয়ার পরে এটা আবার ইয়া পুড়ে যায়, মানে শুকায় যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
শুকায় গেলে আমি গোড়ার থেকে কেটে দিই, তা আবার নতুন আরেকটা গাছ উঠতে থাকে।
নতুন
এটা হলো আপনার পালং শাক। তো আমরা তো ছোট পরিবার, ছোট পরিবার আমাদের এটুকের মধ্যে নিয়ে আপনার হয়ে যায়, হয়ে যায়। তো এই দিয়ে আপনার হলো ছোট আছে, আমি আবার এখান থেকে নিয়ে নিয়ে অন্য জায়গায় লাইরা লাইরাও লাগাই দিই। আর এই যেটুক জায়গার মধ্যে লাগাইছি এটুক জায়গাতে আমাদের একটা সুন্দর মতো
পাঁচ ছয় জনের পরিবারের চাহিদা পূরণ করতে সম্ভব হয়ে গেছে, হাতে লাগানো পালং শাকটা আলাদা।
সুন্দর মতো হয়ে যায়, সুন্দর মতো হয়ে, জি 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 সুন্দর মতো হয়ে যায়। এগুলা গাছ অনেক বড় বড় হবে তখন।
সারাদিন ধরে আপনারাও আমাদের সাথে মাফিয়া বেগমের ছাদ বাগানটি ঘুরে ঘুরে দেখলেন। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন জানবো এই ছাদ বাগান নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি।
আসলে দেখেন, ছাদ বাগানটা আমার একদম সন্তানের থেকেও বেশি দেখি আমি, বুঝছেন। আমি যদি সকালে না আসি আমার একদম ভালোই লাগে না, ঘুমও ধরে না। আমি যতক্ষণ পর্যন্ত ছাদে আসি ততই ভালো লাগে। তো আমি চাই যে আমার মতন সবাই একটা ছাদ বাগান করুক, ছাদ গাছ লাগাক বা রাখুক ভবিষ্যতে। আর একটু বয়স হলে তো একটা ছাদ বাগান থাকলে বেশি বেশি উপকার হয়, কারণ সময়টা তখন আর কাটতে চায় না, স্বামী থাকুক আর না থাকুক আপনার কাটতে চায় না। ওই সময়টা একটা ছাদ বাগান থাকলে খুবই ভালো লাগে, আপনার সময়টা ভালো কাটে, আর ছাদ বাগানটা থাকলে নিজেরও ভালো লাগে।
একটা একটা সময় দেখা যায় যে আসলে আমাদের সবারই সন্তানরা ব্যস্ত হয়ে পড়ে, সবাই আসলে তখন আসলে আমাদের গাছ এবং বইয়ের মধ্যে আসলে এরকম নিঃস্বার্থ বন্ধু আর হয় না।
হয় না। জি জি জি, একেবারে সত্যি কথা এটা। আপনার ছেলেমেয়েরা যার যার সংসার নিয়ে সংসার নিয়ে ব্যস্ত থাকে, হ্যাঁ সংসার নিয়ে ব্যস্ত থাকে, তখন আমার বয়স্ক যারাই আছে, মানে আমি না শুধু সবাই, আপনার ওই সময়টা আপনার একটু গাছপালা থাকলে ছাদে এসে সময়টা ভালো কাটে।
এটা বাস্তবতা আসলে। হ্যাঁ হুম হুম হুম
আর ভবিষ্যতে যেন সবাই এমনি গাছ লাগায়। আমার তো গাছ লাগাইতেই খালি ভালো লাগে, আমার তো অনেক জায়গা নাই। জায়গা থাকলে আমার আমার অন্য অন্য চ্যানেলরা আসলে কয় যে আপনার তো আরো এরকম একটা ছাদের দরকার, তাইলে না আপনার গাছ লাগায় তৃপ্তি হইব। কিন্তু আমার তো অনেক জায়গা নাই, যতটুকু আছে এতটুকুর মধ্যে আমি ছোট ছোট করে লাগাই, ছোট ছোট করে রাখি সবসময় গাছ।
নগরের কংক্রিটে ঘেরা জীবনের ভেতরেও যে কৃষির ভালোবাসা বাঁচিয়ে রাখা যায়, তাই যেন প্রমাণ করে চলেছেন মাফিয়া বেগম। আপনারও কি আছে ফাঁকা ছাদ? তবে আজই শুরু হোক আপনার ছাদ বাগানের গল্প।
আর এমনই আরও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে কৃষি কুটুম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কৃষিকে ছড়িয়ে দিন মন থেকে মাটিতে।